নমস্কার, চলে এসেছি Rajdeep Garments থেকে রমি রয় আর সঞ্চিতা রয়। একদম কল্যাণী মেন স্টেশন, একদম 4 নম্বর প্ল্যাটফর্মের গায়ে অ্যাপোলো নার্সিংহোমের কাছে দাঁড়িয়ে কল করো, একদম 2 থেকে 3 মিনিট আমার দোকান অবধি আসতে। তো আজকের কালেকশন কিন্তু অসাধারণ এবং ইউনিক, প্রচুর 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 মাল ঢুকেছে। তোমাদেরকে বরাবরই একটা কথা বলি যে মাল আমাদের প্রচুর প্রোডাকশন হয়, কিন্তু একটা মাল আস্তে আস্তে আরেকটা মাল আমাদের সোল্ড হয়ে যায়। আমাদের যে পরিমাণে ডিমান্ড আছে সে পরিমাণে কিন্তু আমরা মাল রেডি করতে পারছি না, কেননা আমাদের কারিগর যতক্ষণ না পারফেক্ট কাজ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেই কারিগরের কাজটা নিই না। তাই সেই জন্য কারিগর বাঁচতে বাঁচতে আমাদের প্রোডাকশনটা কমে যাচ্ছে। আর কোনো টেনশন নেই, সবটা প্রোডাকশনই আমাদের নিজস্ব। আমরা যেটা হাতের কাজ করি আমরা সেটাও দেখাবো, সেটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। আর আজকে যেটা দেখাবো totally gown, two piece set, এগুলোর উপরে দেখাবো। হিউজ জাস্ট ঢুকেছে মালগুলো, জাস্ট ঢুকেছে, এখনো পর্যন্ত বলতে পারবো না কোনটার কি দাম আছে। রিয়েলি দেখো এই মালগুলো কলমকারির সাথে আমি যে কুর্তিটা পরে আছি তার ওপরে সবটাই দেখাবো, সবটাই বলবো। টু পিস সেটও আছে সবটা। আজ গাউন দিয়ে শুরু করি। আচ্ছা, প্রথমে দেখে নাও আমার এই দোপাট্টাটা। এই যে দোপাট্টা দিয়ে এই যে সেটটা, চিকনকারির যে সেটটা প্রচুর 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 পাবে। তো এর সাথে দোপাট্টাগুলো কিন্তু কন্টিনিউ চেঞ্জ হবে। যারা যারা ফটো চাইবে যে কিভাবে দিদি করছো, দোপাট্টা এখনো এসে পৌঁছায়নি, তাই আমি দোপাট্টার সাথে করতে পারলাম না ভিডিওটা, আমার পার্সোনাল দোপাট্টা দিয়েই দেখাচ্ছি। তো এইটা কিন্তু ইউনিক ইউনিক তোমার দোপাট্টা এর সাথে থাকবে, এগুলো কিন্তু একটু কস্টলি। তো এখন চলে আসো গাউনে দেখাতে থাকি। গাউনগুলো অসাধারণ। তো যতক্ষণে ভিডিও ছাড়বে ততক্ষণ গাউন কতদূর থাকবে আমি নিজেও জানি না, জাস্ট আজকেই রেডি হয়ে এসছে। গাউনটা যাচ্ছে এইরকম, একেবারেই এরকমভাবে 50 বডি, 50+ বডি অবধি যাবে। জামাগুলো যাচ্ছে এইরকম, হ্যাঁ জামাগুলো যাবে শর্টের ওপর, শর্ট স্লিপ থাকবে ভেতরে, প্রত্যেক কটাই কিন্তু স্লিপ লেস আছে, প্রত্যেক কটাই কিন্তু স্লিপ দিয়ে মানে ভেতরে ছোট হাতে দেওয়া থাকবে। একদম অসাধারণ ইউনিক ইউনিক। এগুলো কিন্তু অরিজিনাল আজরাকের ওপরে আছে, দেখতেই পাচ্ছ দারুণ এবং অসাধারণ। এইরকম যাচ্ছে ডিজাইনটা। ইউনিক ইউনিক স্কার্টের ডিজাইন দেখতে হলে আমার লাইভ কিন্তু অবশ্যই ফলো করতে হবে, আর বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। এল থেকে 50 অবধি পাবে, এল থেকে 50 আমাদের সব সময় সব মালে যেটা যা সাইজ তার থেকে একটা সাইজ করে বেশি থাকে, সুতরাং 50 মানে 52 পর্যন্ত তুমি পরাতে পারবে। তো বুঝতেই পারছো একদম 40 থেকে শুরু করে 40, 52 অবধি তুমি জিনিসগুলো পেয়ে যাচ্ছ। অসাধারণ অসাধারণ। এই স্কার্ট সেট আজরাকের এত এত ডিমান্ড, রিয়েলি আমি নিজেও মানে বুঝে উঠতে পারিনি। কলমকারি, এইটা যাচ্ছে কলমকারির ওপরে। কলমকারির ওপরেও কিন্তু প্রচুর সেট বানানো হয়েছিল, জাস্ট আস্তে আস্তে জাস্ট ভাবা যায় না, মাল সব বেরিয়ে গেছে। তাই প্রত্যেককে বলবো ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট পাঠাবে, ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট পাঠাবে। একজন ক্যান্সেল করে দিলে আরো প্রচুর জন পেছনে লাইন থাকে নেওয়ার জন্য। তুমি ক্যান্সেল করা মাত্র কিন্তু সেই আইটেমটা আর পাবে না, একেবারেই পাবে না। প্রত্যেককে বলবো প্লিজ ভিডিও দেখা মাত্র অন্তত দাম জানার জন্য তোমরা যদি হোলসেলে নাও তো হোলসেলে, যদি রিটেলে নাও তো রিটেলে, সব রকম ব্যবস্থাই কিন্তু আছে। দেখো এই রকম যাচ্ছে স্কার্টগুলো, স্কার্টের সাথে বাই কালারে যাচ্ছে। প্রচুর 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 স্কার্ট আছে, কটা স্কার্ট খুলে দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না। 200 থেকে 250 পিস স্কার্ট সেট টপ বানানো হয়েছে, ইউনিক ইউনিক, সবকটাই কিন্তু বাই কালারে পাবে, সব কটাই বাই কালারে পাবে। মানে যেটা কালো দিয়ে স্কার্ট জামা অফ হোয়াইট দেখাচ্ছি সেটার উল্টোটাও কিন্তু তোমরা পাবে। এইটা যেমন দেখো রেড জামা আর স্কার্টটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, স্কার্টটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু এইটারও আবার উল্টো পাবে, এইটারও আবার ব্ল্যাক টপ স্কার্ট উল্টো পাবে। দেখতেই পাচ্ছ এইরকম ব্যাপারটা, ঠিক আছে? এইরকম সবকটাই কিন্তু মানে উল্টো উল্টো আইটেম আছে। এইটা দেখো আরেকটা, এটা ইকত প্যাটার্নে যাচ্ছে, প্রত্যেকটাই অসাধারণ, আলাদা করে বলার কিছুই নেই। এটা যাচ্ছে স্কার্ট আর এটা যাচ্ছে টপস, প্রত্যেকটা আইটেমই ভীষণ সুন্দর। এইটা যাচ্ছে মধুবনীর ওপর, এক একটার এক এক রকমের প্রাইস আছে, কোনোটার প্রাইসই কিন্তু এক নয়। অসাধারণ, দেখো এইরকম যাচ্ছে ডিজাইনগুলো। আচ্ছা চলে আসি কট সেটে। কট সেট কিন্তু প্যান্টগুলো সব চলে এসছে, কট সেটের জামাগুলো কিন্তু এখনো এসে পৌঁছায়নি, সেই জন্য পুরো আইটেমটা আমি হয়তো দেখিয়ে উঠতে পারবো না। তবে এটা দেখানো মানে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমরা মানে হোয়াটসঅ্যাপে মানে চাইতেই পারো। এরকম হচ্ছে তোমার প্যান্টটা যাবে, প্যান্টের ঢলাটা দেখো এইরকম যাচ্ছে, তার সাথে জামাগুলো যাচ্ছে একেবারে ইউনিক এবং অসাধারণ। দাঁড়া জামাগুলো কিরকম আছে, এইরকম দারুণ দারুণ, মানে জামাগুলো এসেছে মাত্র, আমরা দেখাতে স্টার্ট করে দিয়েছি, জাস্ট ঢুকলো কারিগরের হাতে, আর আমি দেখাতে চলেছি, সোজা করার মতন অবস্থাই হয়নি। দেখো এইরকম যাচ্ছে ডিজাইনগুলো, এর সাথে প্যান্টটা যাচ্ছে, অনেক প্যান্ট যাবে। এইটা যাচ্ছে প্যান্ট, এর সাথে এই প্যান্টটার সাথে দেখো যাচ্ছে এই রকম জামাটা, কি দারুণ দেখতে। দেখো এই রকম যাচ্ছে জামাটা, একদম রিজনেবল প্রাইস। পুজোর সময় কিন্তু অনেকেই বলে গিফট দেবো, গিফট দেওয়ার জন্য আমাদের কম রেঞ্জের উপর কিছু দরকার। এইটা কটসেট, যখন এটা পুরনো হয়ে যাবে তখন তোমরা ঘরে নাইট স্যুট হিসেবেও কিন্তু এটাকে ইউজ করতে পারবে। পুজোর পরে বা কোনো গিফট আইটেমের পরে যখন এটা পুরনো হয়ে যাবে নাইট স্যুট হিসেবে ইউজ করতে পারবে। অসাধারণ প্রত্যেকটা কালার দিয়ে জামাটা এক একটা এক এক রকমের ড্রেস করে করা হয়েছে। এইটা যাচ্ছে তোমার প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টেই কিন্তু এরকম, হ্যাঁ সব সেম কালার, কটসেট মানেই সেম কালার, এইরকম সেম হবে।
মানে same to same colour.
বাই কালার চাইলে বাই কালারও পরতে পারো, প্রচুর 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 আছে। টু পিস সেটগুলোও কিন্তু অসাধারণ। টু পিস সেটগুলো আমাদের 250 টাকা থেকে শুরু যাচ্ছে ডিজাইনগুলো, 250 করে আমাদের কট সেট শুরু হচ্ছে। বাট এইরকম ডিজাইন যাবে, এর সাথে প্যান্ট যাবে, এর সাথে প্যান্ট যাবে। জামাগুলো আগে দেখিয়ে নিই, প্যান্টগুলো তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ দেখতে প্রত্যেকটা প্যান্টই। দেখো জামাগুলো যাচ্ছে এরকম দুর্ধর্ষ, প্রচুর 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 জামা। এক একটা কালারে কিন্তু সাইজ পাচ্ছ এল থেকে একদম 50 সাইজ অবধি। দেখে নাও জামাগুলো দারুণ দারুণ দেখতে। আরো প্রচুর আছে, প্রচুর কালার, মানে সব কি বলবো, কোথায় কোনটা রয়েছে, জাস্ট ঢুকেছে আইটেমগুলো খুঁজেই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। দেখো এইরকম যাচ্ছে জামাগুলো, জামাগুলোর সাথে প্রত্যেকটারই কিন্তু প্যান্ট সেট যাবে, এগুলোর সাথে প্যান্ট সেট যাবে। আমি প্যান্টগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটারই প্যান্ট সেট আছে। এইরকম যেমন যেমন জামার এখানে পাইপিং আছে তেমন তেমন প্যান্টেরও আছে, ঠিক আছে? দেখে নাও, দুর্ধর্ষ দেখতে প্যান্টগুলো, জাস্ট দেখো কি দারুণ দেখতে। ব্লু এর সাথে ব্লু প্যান্ট যাবে, তুতের সাথে তুতে প্যান্ট যাবে, ইয়েলোটা তো কথাই হবে না। প্রত্যেকটা জামার সাথে কিন্তু এরম ভাবে প্যান্ট সেট যাচ্ছে, ইউনিক ইউনিক প্যান্ট সেট। আমরা বারবারই বলছি, বারবারও বলবো যে আমরা অত পোশাকি করে গুছিয়ে ভিডিও করতে পারি না। প্রচন্ড ভিড় ছিল একটু আগে দোকানে, দোকানের অবস্থা দেখে বুঝতে পারছো র্যাক ফাঁকা, সব মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তো এইরকম একটা সিচুয়েশন থেকে ভিডিও করতে এসে ঘন্টা দুয়েক বসতে হয়, যে আমরা করব সেই সময়টুকু তাকে দিতে পারি না। তো তোমাদেরকেও দেখাতে হবে, না দেখাতে পারলে তোমরাও বুঝতে পারবে না যে কি মাল নতুন নতুন আসছে, কি স্টক আসছে না আসছে। তো সেই জন্য বলবো আপডেট জানার জন্য অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্লাস সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, কেননা না হলে কিন্তু তোমরা ইউনিক ভিডিওগুলো দেখতে পাবে না। যত পুজো আসবে তত ইউনিক ইউনিক আইটেম তৈরি হবে। সামনের মাসের 15 তারিখের পর থেকে পুরো পুজো কালেকশন পেয়ে যাবে। আর তো সব কিছু রইলই, পরপর ভিডিওগুলো দেখতে থাকো, ইউনিক কালেকশন পেতে থাকো। আর যার যেটা দরকার অবশ্যই অবশ্যই স্ক্রিনে পাঠিয়ে বলবে দিদি আমার এইরকম আইটেম চাই, ব্যাস দিদি হাজির, তোমাদের আইটেম নিয়ে দিদি কিন্তু হাজির। তো আজকের মতো টাটা, আবার ইউনিক ভিডিওর জন্য ওয়েট করো।